মন থেকে ভালোবাসি। তাকে অত সামনাসামনি দেখা করতে দেখা হয়নি, তার সাথে কথা হয়নি, কিন্তু হ্যালো বন্ধুরা, এডি অনিতা ব্লগ। তো আজকে কোনো ব্লগ না, আজকে তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আসছি। আমারও আল্পনা রুবিকে খুবই ভালো লাগতো, যে ব্লগ আছে বা তাদের ভিডিও, ফানি ভিডিওগুলো খুব পছন্দ হতো, খুবই ভালো লাগতো। কিছুদিন ধরে দেখি মোবাইলে, খালি মোবাইলটা খুললেই দেখি আল্পনা রুবি, আল্পনা রুবি। প্রথমবার আমি ভাবতাম, যখন মোবাইলে দেখছি প্রথমবার আমি ভাবতে পারিনি যে এরকম হবে। হ্যাঁ, এমনি জানি ও একটু অসুস্থ আছে, আমি জানি যে তাদের তো টাকা পয়সার অভাব নাই, তারা ঠিক হয়ে যাবে, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। তো হুট করে শুনলাম যে সে নাকি মারা গেছে, তখন আমার মনটা এত ভেঙে গেছে। তার আর এমনি তো প্রতিদিন আমি তার ভিডিও দেখি, তো এক মাস ধরে কোনো ভিডিও আসছিলো না, আর পুরোনো ভিডিওগুলো আমি দেখি, ভালো লাগে তাদেরকে। আর লোকে অনেক কিছু সমালোচনা করছে, তো তাদের তারা কি বলে বলুক, তাদের ব্যাপার। আমার কিন্তু আল্পনা রুবির খুব ভালোবাসতাম, আল্পনাকে এত ভালোবাসতাম, মানে মন থেকে ভালোবাসি। তাকে অত সামনাসামনি দেখা করতে দেখা হয়নি, তার সাথে কথা হয়নি, কিন্তু ভিডিও দেখে আমাকে ওকে ভালো লাগছে। এখন আমি মনে মনে ভাবি তার মার কি হবে, তার তো একটাই মেয়ে, কি হবে, সে কীভাবে থাকবে? যার সন্তান নাই বা হারিয়ে যায় সে বুঝে, আর ওর সন্তান থাকা অবস্থায় মনে করো এখন নাই। ভগবান ওদের এত কষ্ট ছিল তাদের জীবনে, এখন সুখে দেখা পাচ্ছে, সে চলে গেল, ভগবান নিয়ে গেল। তো এটাই আমি জানি, সুখ কপালে না সয় না। আমারও যেমন এত কষ্ট, আমার জীবনটা যে কী হবে জানি না, আশা করে চ্যানেল খোলা, এখন কি হয়। তো ভগবান দেখতেছি সুখ তো কপালে দেখতেই পারে না, লোক তো দেখতে পারবে না পারবে না সুখ, এটা ঠিক ভগবানও দেখতে পারে না। যার সুখ হয় সে বেশি দিন থাকে না, তাকে চলে যেতে হয়। আর বন্ধুরা, আমার একটাই কথা, সবাই আশীর্বাদ করো যেন ও স্বর্গলাভ করে। ও তো নিরামিষ খেত, ঠাকুরকে পুরা মানতো, সে যেন ভালোভাবে ওইখানে থাকে। আর কোনো পরের জন্ম যদি তার থাকে, তার জীবনে যাতে আর কষ্ট হয় না, সুখে দেখা পায়, সেটা জানি। সে অল্প অল্প করে একটা চ্যানেল দাঁড় করা মানে খুব অসম্ভব ব্যাপার, খুব কষ্ট করে চ্যানেল দাঁড় করা। এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করার পরে এখন মনে করো তিনি আর এই পৃথিবীতে নেই। মনটা খুবই খারাপ। দেখো আমি তার কথা ভাবতে ভাবতে এত গরম মুখের মধ্যে আমাকে গরম লাগতেছে। তাকে আমি খুব ভালোবাসতাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর আমার যদি চ্যানেলটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না বন্ধুরা। আমাকেও প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমিও এগিয়ে যেতে চাই। আর তাতে যদি এগিয়ে গিয়ে যদি ভগবান আমাকে তুলে নিয়ে যায় যাক, কারণ আমার বাচ্চা কাচ্চাগুলো আছে, তারা যেন সুখের মুখ একটু দেখতে পারে, এটাই আশা। আমার লাইফে সুখ থাকলে কি না থাকলে কি কোনো ব্যাপার নেই, যত কষ্ট আসুক আমি কোনো ব্যাপারে নেই, সব কষ্ট মাথা পেতে নিতে পারি। কিন্তু বাচ্চাগুলোর আমি ভাবি যে তারা যেন একটু ভালো জামা কাপড় ভালো পরে ভালো খায়, সেটাই তোমাদের কাছে চাওয়ার কিছু না। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যেতে পারি। টাটা, আসি।